Hi divine family, divine tarot 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের সাথে। তো তার আগে বলে নিই, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। মেল, ফিমেল, হাজব্যান্ড, ওয়াইফ প্রত্যেকেই দেখতে পারো, প্রত্যেকের জন্য এই রিডিং। এখানে এনার্জি অনুযায়ী রিড হয়। ইউনিভার্স তোমাদেরকে অ্যালার্ট করতে চাই বা ইউনিভার্স তোমাদেরকে কিছু জানাতে চাই, তো সেটা তুমি তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। তো সবার ক্ষেত্রে কিন্তু এক সিচুয়েশান নয় এবং যেটুকু তোমাদের সাথে রেজোনেট হবে সেটুকু নেবে, জোর জবরদস্তি কোনো কিছু নিজের ওপর নেবে না। যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের জন্য, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, তো তোমরা কিন্তু এটা পুরোটাই নিজের ওপর নেবে না, ঠিক আছে? তো চলো শুরু করি। আজকে ইউনিভার্স কি ডাউনলোড, ইউনিভার্স তোমাদের কিছু মেসেজ দিতে চায়, যেটা আমার চ্যানেল হয়েছে। আজকে আলাদা করে কোনো ডাউনলোড আমার ইউনিভার্সের তরফ থেকে হয়নি, যেটা ইউনিভার্স তোমাকে কিছু জানাতে চায়। তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কি বিষয়ে কি জানাতে চাইছে, ঠিক আছে? যেটা তোমার জানাটা খুব জরুরি। এবং তোমরা কিন্তু এনার্জি ক্লেম করতে ইউনিভার্সকে অবশ্যই ধন্যবাদ জানাবে এবং আগামী রিডিংগুলো দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো শুরু করি। Thank you universe, thank you so much universe. আমার ভিউয়ার্সের কী জানাটা জরুরি, আমার ভিউয়ার্সের কী কী মেসেজ তুমি দিতে চাইছো, প্লিজ ইউনিভার্স আমার ভিউয়ার্সকে কিছু মেসেজ দাও যেটা আমার ভিউয়ার্সের জানার জন্য খুব দরকার, প্রয়োজন, ঠিক আছে? চলো, thank you universe, thank you so much universe. আমার ভিউয়ার্সের কী জানাটা জরুরি? ওকে, এটা পপ আপ হয়েছে তাই নিয়ে নিলাম। Thank you universe, thank you so much universe. এতগুলো একসাথে নেব না, তুমি আরেকবার শাফল করছি। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের কী জানাটা জরুরি? অনেকগুলো এসে গেছে। Thank you universe, আমার ভিউয়ার্সের কী জানাটা জরুরি? Thank you universe. Okay, এটা রিভার্স এসেছে। Thank you universe, thank you so much universe. আমার ভিউয়ার্সের কী জানাটা জরুরি? ওকে, কি মেসেজ আমার ভিউয়ার্সকে দিতে চাও? Thank you angel, thank you archangel Michael, thank you universe, thank you divine energy. One more card. Thank you universe, thank you, thank you divine energy, thank you, thank you angel, thank you universe, thank you মা রাধা। আমার ভিউয়ার্সের কী জানাটা জরুরি? কী জানাটা আমার ভিউয়ার্সের জন্য খুব জরুরি? Please divine energy, okay, please divine energy. Okay, আচ্ছা এটা পপ আপ হয়েছে, এটাও নিয়ে নিলাম। Thank you, thank you universe, please divine energy. Okay, Please divine energy, আমার ভিউয়ার্সের কী জানাটা জরুরি, যেটা আমার ভিউয়ার্সের জানাটা খুব দরকার? Okay, okay, thank you divine energy, thank you angel, thank you মা রাধা। আমার ভিউয়ার্সের কী জানাটা খুব জরুরি? Okay, thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের কী জানাটা খুব জরুরি, যেটা আমার ভিউয়ার্সকে জানাতে চাও? Thank you divine energy. অনেকগুলো পপ আপ হয়ে গেছে, তো চলো আমি আরও একবার সাফার করে নেব। Specific message please divine energy, কিছু স্পেসিফিক মেসেজ আমার ভিউয়ার্সের জন্য, যেটা আমার ভিউয়ার্সের জানাটা ভীষণ জরুরি, ভীষণ প্রয়োজন। Please divine energy. আর কোনো মেসেজ আছে? ওকে, আর কোনো মেসেজ? ওকে ওকে, আর কিছু, আর কিছু জানাতে চাও? Okay, thank you, thank you divine energy, thank you, thank you মা রাধা, thank you Angel. আর কোনো মেসেজ? ওকে, আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য? ওকে, আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য, যেটা আমার ভিউয়ার্সের জানাটা খুব দরকার? ওকে, আর কোনো মেসেজ? আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Okay okay, thank you, thank you divine energy, thank you archangel Michael, thank you মা রাধা, thank you, thank you. দেখো, তো ইউনিভার্স তোমাকে কি জানাতে চাইছে? ইউনিভার্স তোমাকে কি জানাতে চাইছে? ওয়াও, তো ইউনিভার্স তোমাকে কি জানাতে চাইছে? ইউনিভার্স তোমাকে এটাই জানাতে চাইছে যে যে বা যারা তোমার লাইফে একের পর এক চ্যালেঞ্জেস ক্রিয়েট করেছে এবং তোমার লাইফে একের পর এক প্রবলেম ক্রিয়েট করতে চেয়েছে, তোমার লাইফে একের পর এক ষড়যন্ত্র করেছে এবং তোমার জীবনে একের পর এক তোমার পেছনে, এটা তোমার সামনে নয়, তোমার সামনে একরকম দেখিয়েছে এবং পেছনে তারা আরেক রকম চিন্তাধারার মধ্যে গেছে এবং তারা কিন্তু যে যত রকম প্ল্যান তোমার বিরুদ্ধে করেছিল, যত রকম যত রকম নেগেটিভিটি তোমার বিরুদ্ধে করেছিল এবং যত রকম মেন্টালভাবে তোমাকে ট্র্যাপ করতে চেয়েছিল, তোমার মেন্টালভাবে বাঁধতে চেয়েছিল, তোমার মানসিক স্থিতিকে বাঁধতে চেয়েছিল এবং কোনো ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমেই এটা কিন্তু হয়েছে, কোনো জাদু, কোনো ক্রিয়া, মানে যেটাকে বলে ব্ল্যাক রিচুয়াল, কোনো তন্ত্রক্রিয়া বা অন্য কোনো কিছু, মানে যেগুলো ব্ল্যাক ম্যাজিক যেগুলোকে বলা হয়, সেই সমস্ত কিছু ট্রাই করা হয়েছে, যার জন্য তোমার মেন্টাল পিস, তোমার যে মানসিক শান্তি, মেন্টালভাবে তুমি যেন ট্র্যাপের মধ্যে থাকো, তোমার মানসিক শান্তি বা মানসিক মেন্টাল যেটা ফ্রিডম, যে মানসিকভাবে একটা রিলিফ, মানসিকভাবে একটা শান্তি, সেই সমস্ত কিছুকে বাঁধতে চেয়েছিল, ঠিক আছে? সেই সমস্ত কিছুকে বাঁধতে চেয়েছিল এবং তোমার পিছনে একের পর এক ষড়যন্ত্র করে গেছে, একের পর এক তোমাকে কী করে স্পয়েল করা যায়, তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করা যায় এবং তোমার মেন্টালি তুমি যেন লোড, তোমার মেন্টালি এখন যেমন তুমি একটা হাই ভাইব্রেশনে পৌঁছে গেছো, এখন কোনো রকম নেগেটিভিটি তোমাকে ছুঁতে পারে না। তুমি যে টাইমটা ওভারকাম করেছো সেখানে কিন্তু তুমি মানসিকভাবে ভীষণ লো ছিলে, সেই লোটা যেন চিরস্থায়ী থাকে সেরকমভাবে কিছু নেগেটিভ রিচুয়াল করে তোমার মেন্টালি তোমাকে বাঁধতে চেয়েছে, তোমার মেন্টাল ট্রমার মধ্যে রাখতে চেয়েছে, যেখানে তোমার মানসিকভাবে কোনো রকম স্থিরতা যেন না থাকে, সেই সমস্ত কিছু। এবং যা যা তারা করেছে, যা যা কর্ম তারা করেছে, সবটাই কিন্তু রিভার্সে গেছে। ইউনিভার্স সমস্তটাই কিন্তু ব্যাকফায়ার করে দিয়েছে, এটাই ইউনিভার্স জানাতে চায় তোমাকে, ঠিক আছে? সমস্তটাই কিন্তু যত রকম কাজকর্ম সে করেছে, ইউনিভার্সের কাছে সমস্তটার হিসেব রয়েছে, সেই সমস্তটাই কিন্তু ইউনিভার্সের মাধ্যমে কিন্তু ব্যাকফায়ার করা হয়েছে, ঠিক আছে? ইউনিভার্স কিন্তু সমস্তটাই ব্যাকফায়ার করে দিয়েছে। যত রকম তোমার বিরুদ্ধে যত রকম ষড়যন্ত্র করেছে, তোমার বিরুদ্ধে যত রকম ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে, সমস্ত কিছু, এমনকি কিছু মানুষকে তোমার বিরুদ্ধে করা হয়েছে কোনো ম্যানিপুলেটেড করে, এবং তোমার বিরুদ্ধে প্রচুর গসিপিং করা হয়েছে যেটা সম্পূর্ণ মিথ্যে। তাই তাদেরকেও সেই সমস্ত কিছু ফেস করতে হচ্ছে। কারেন্ট সিচুয়েশনে তারাও কিন্তু এখন মেন্টাল ট্রমার মধ্যে রয়েছে এবং তাদের লাইফে একের পর এক কিন্তু প্রবলেম চলছে। যে প্রবলেমগুলো তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল সমস্তটাই কিন্তু ব্যাকফায়ার হয়েছে এবং তাদের লাইফ কিন্তু এফেক্টেড হতে শুরু করেছে। যত রকম কাজ সে এতদিন ধরে করেছে, যেখানে তুমি জানো না, সেখানে ইউনিভার্স সব জানে। তাই ইউনিভার্স কিন্তু সবটাই দেখেছে এবং ইউনিভার্স কিন্তু সমস্তটার হিসেব করে তাকে ফিরিয়ে দেবে কয়েক গুণ করে। যত রকম ব্ল্যাক রিচুয়াল তোমার উপরে সেন্ড করা হয়েছে সমস্তটাই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার করা হয়েছে, ঠিক আছে?
যে মেন্টাল ট্রমা সে দিয়েছিল কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু ফেস করছে এবং তোমার লাইফে কিন্তু এই সমস্ত কিছু কিন্তু সিচুয়েশানে ডেথ হয়েছে, শেষ হয়েছে। তোমার মানসিক স্থিতির পরিবর্তন হয়েছে, তোমার মানসিকভাবে তুমি যে ফ্রিডম যেটা তোমার আগে ছিল না, এখন তুমি কিন্তু মানসিকভাবে মানে রিলিফ যেটাকে বলে, মানসিক শান্তি যেটাকে বলে, সেটা কিন্তু তোমার মধ্যে স্থিরভাবে এসেছে। এই সমস্ত নেগেটিভিটি যা তোমার উপরে সেন্ড করা হয়েছিল সব কিন্তু ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার করা হয়েছে এবং যে তোমাকে যে একাকিত্ব সে দিতে চেয়েছিল না, সেই একাকিত্বটাও কিন্তু সে কারেন্ট সিচুয়েশানে ফেস করছে। যে হারমিট মোড, তুমি তো তোমার একাকিত্বের সময়ে তুমি তোমার যে তুমি তোমার লাইফে যে একা হয়ে গিয়েছিলে সে টাফ টাইম তুমি তোমার লাইফে ফেস করেছো, সমস্ত কিছু কিন্তু সমস্তটাই কিন্তু তুমি তখনও কিন্তু তুমি তোমার যে খারাপ সময়টা, যে একাকিত্বটা, সেটার কিন্তু তুমি সৎ প্রয়োগ করেছো। কারণ তুমি তোমার আরাধ্যা যে রয়েছে, তুমি যে ধর্মে হও না কেন সেই ধর্মে তাকে শরণাপন্ন করেছো, তাকে সমস্ত কিছু সমর্পণ করেছো, তার কোনো গ্রন্থ পড়েছো কিংবা কোনো নাম জপ সাধন করেছো, যেগুলো তোমার সিদ্ধি হয়েছে, সিদ্ধপ্রাপ্তি হয়েছে। তো তুমি কিন্তু সেই সময়টাকে নষ্ট করোনি, সেই সময়টা তুমি ঈশ্বরের শরণাপন্নে গেছো এবং ইউনিভার্স কিন্তু এটাতে তোমার উপর ভীষণ খুশি। যেখানে এখন মানুষ জানো তো, লাইক কলিযুগের মানুষ ভীষণ স্বার্থ সিদ্ধি হয়ে গেছে, যেখানে মানুষ খারাপ সময় আসলে ইউনিভার্সকে দোষারোপ করে, ইউনিভার্সকে বলে তুমি করেছো, বা ইউনিভার্সকে সমস্তটা ঈশ্বরকে দোষারোপ করে, ঈশ্বর আমার এই করেছে সেই করেছে। সেখানে তুমি সমস্ত সেই টাফ টাইমে ইউনিভার্সের উপরে সমস্ত ভরসা করেছো, বিশ্বাস করেছো, এটা কিন্তু ইউনিভার্স তোমার উপরে ভীষণ খুশি। এবং ইউনিভার্স সমস্ত নেগেটিভিটি, সমস্ত নেগেটিভ সিচুয়েশান যা তোমার লাইফে ক্রিয়েট করা হয়েছিল সমস্তটাই কিন্তু ব্যাকফায়ার করা হয়েছে ইউনিভার্সের তরফ থেকে, ঠিক আছে? যে একাকিত্ব তোমাকে দিতে চেয়েছিল সেই সমস্ত কিছু কিন্তু ফেস করেছে। তুমি এই একাকিত্বের টাইমটা একটা নতুন অধ্যায় শুরু করেছো, নতুন চ্যাপ্টার শুরু করেছো। তোমার লাইফে যে পরিবর্তন হয়েছে সেটা কিন্তু তোমার লাইফে আগে ছিল না। এই টাফ টাইমটা তুমি ওভারকাম করার পর তোমার লাইফে যে পরিবর্তন এসেছে, যে মানসিক স্থিতির পরিবর্তন এসেছে, তাতে কিন্তু তোমার জীবনে যত খারাপ সময় যাক না কেন তোমার কোথাও না কোথাও এখন মনে হয় যে মানে এই পরিবর্তন তোমার ক্ষেত্রে মানে তখনকার যে সময় তুমি ছিলে সেই সময়ে কিন্তু হতো না, ঠিক আছে? এখন এরকম তোমার মানসিক কারোর কারোর ক্ষেত্রে আমার এটাই চ্যানেলিং হচ্ছে যে কারোর কারোর ক্ষেত্রে মনে হয় যে যে পরিবর্তন, যে নতুন অধ্যায় তুমি পদার্পণ করেছো, যে পরিবর্তন তোমার মধ্যে এসেছে, যা আগে তুমি যেমন ছিলে সে থেকে এখনকার তুমির সাথে অনেক আকাশ পাতাল ফারাক, এবং সেটা এই টাফ টাইমের পরেই হয়েছে। তাই তুমি একদিক দিয়ে ইউনিভার্সকে ধন্যবাদও জানাও যে তুমি তোমাকে একটা নতুন অধ্যায় বা নতুন জীবন ইউনিভার্স দিয়েছে, যেখানে ঠিক ভুল, যেখানে ঈশ্বরের সাথে কানেক্টেড হওয়া, যেখানে ঈশ্বরের শরণাপন্নে গিয়ে তার সান্নিধ্যে যাওয়া এবং তোমাদের মধ্যে একটা আত্মবিশ্বাস যে ইউনিভার্স তোমাদের সমস্তটাই দেখছে বা ইউনিভার্সের এই সব মেসেজ একটা নতুন অধ্যায় বা ইউনিভার্সের সাথে, ঈশ্বরের সাথে একটা নতুন সম্পর্ক, মানে একটা দৃঢ় সম্পর্ক তোমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? তো ইউনিভার্স তোমাকে এটাই জানাতে চায়, তোমাদের লাইফে ভীষণ একটা হ্যাপি লাইফ, সাকসেস, যেখানে তোমরা ভীষণ খুশি থাকবে এবং তোমাদের আর্থিক স্টেবিলিটি কিন্তু হবে। তুমি একটা মানে তোমার লাইফে এমন একটা স্টেবিলিটি আসছে যেখানে অর্থের দিক থেকে কিন্তু ভরপুর হবে, যেখানে তুমি যে লাইফে যে অর্থ কষ্ট যে সাফার করেছো প্রতিনিয়ত, সেই আর্থিক পরিবর্তন কিন্তু এবার কিন্তু আর্থিক স্থিতি এবার কিন্তু পরিবর্তন হবে এবং তোমাদের লাইফে কিন্তু অ্যাবেন্ডেন্স মানে ভরপুর অর্থ, ভরপুর, যেখানে তোমাদের কোনো অভাব থাকবে না আর্থিক দিক থেকে। ইউনিভার্সে দেখো কয়েনটার মানে সাইজটা দেখো, একটা বড় মানে যেখানে অ্যাচিভমেন্ট, যেখানে সাফল্য, যেখানে আর্থিক দিক থেকে ভরপুর আসছে তোমাদের লাইফে, ইউনিভার্সের ব্লেসিংস এগুলো তোমাদের লাইফে এবং সব দিক থেকে তোমরা সাকসেস, উজ্জ্বলতা অর্জন করবে। এবং তোমাদের যে রিলেশনশিপের ক্ষেত্রে যে এই সমস্ত কিছুটাই রিলেশনশিপ এবং আর্থিক দিক থেকে করা হয়েছে যেগুলো, সমস্তটাই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে হিল করা হচ্ছে। সমস্ত পরিবর্তনের সময় এসে গেছে এবং সমস্তটাই পরিবর্তন হচ্ছে এবং তোমাদের লাইফে কিন্তু সাকসেস, সাফল্য, উজ্জ্বলতা সমস্তটাই আসছে, ঠিক আছে? দেখো মানে পুরো মানে ব্লেসিংসের উপর ব্লেসিং। দেখো আর্থিক দিক থেকে তোমরা এতটাই স্টেবল হয়ে যাবে যেখানে তোমাদের কোনো কিছুর অভাব থাকবে না। যে তোমরা এত সাফার করেছো আর্থিক দিক থেকে, এক একটা জিনিসের জন্য তোমরা তোড় পেয়েছো, এক একটা সামান্য সামান্য জিনিসের জন্য তোমাদের মনে এতটাই আঘাত, তোমরা কষ্ট পেয়েছো যে আর্থিক দিক থেকে তোমরা এতটাই লো ছিল। সেখানে ইউনিভার্স তোমাকে এটাই জানাচ্ছে যে সমস্ত দুঃখের অবসান হয়েছে, সমস্ত তোমার যে ধৈর্য, ধৈর্যের ফল তুমি পেতে চলেছ। যে এতদিন ঈশ্বরকে সে ধৈর্য ধরে বিশ্বাস করে এত কিছু করেছো, ভরসার সাথে ধৈর্য ধরে সহ্য করেছো এত কিছু, সমস্তটাই কিন্তু ইউনিভার্স কিন্তু সবটাই তোমাকে সুদ আসলে ফিরিয়ে দেবে। এবং তোমার রিলেশনশিপ কিন্তু ইউনিভার্সের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে হেল্প করা হচ্ছে। এবং এরা যা কিছু করেছে, তোমার যে শত্রু, তারা কিন্তু তাদের কর্মা অলরেডি ফেস করছে। আগামী দিনে তারা কিন্তু মানে তোমার সাথে যা যা করতে চেয়েছিল সবটা তুমি তোমার সামনে সিন হিসেবে দেখতে পাবে যে হ্যাঁ, তোমার সঙ্গে এটাই করতে চেয়েছিল এরা, যেটা তাদের লাইফে ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার করা হয়েছে। দেখি ইউনিভার্স আর কি জানতে চাই। Thank you universe. আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Please divine energy, please divine energy. দেখো এটা পপ আপ হয়েছিল, তো দেখো এটা কিন্তু কোনো ফিমেল এনার্জির ক্ষেত্রে দেখাচ্ছে, যেটা কিন্তু কোনো থার্ড পার্টি সিচুয়েশান তোমাদের লাইফে, আর কোনো ফিমেল এনার্জি যে তোমাদের শত্রুতা, যে তোমাদের লাইফে এই সমস্ত কিছু ক্রিয়েট করতে চেয়েছিল, সো সে কিন্তু কারেন্ট সিচুয়েশানে তার কর্মা ফেস করছে।
Please divine energy, আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you universe, thank you angel. আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? কোনো ফিমেল এনার্জি, এখানে কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, তোমরা তোমাদের সিচুয়েশন অনুযায়ী দেখবে, এটা কিন্তু কোনো মেলও হতে পারে। Okay, thank you universe, thank you so much. আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Please divine energy, please angel, আর কোনো মেসেজ আছে? আর কোনো মেসেজ, আর কোনো মেসেজ আছে কি? Please divine energy, okay, just one more card. আর কোনো মেসেজ যেটা আমার ভিউয়ার্সের জানাটা জরুরি? Please divine energy, thank you universe, thank you so much universe. One more, thank you. Okay, দাঁড়াও, আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য? Thank you universe, thank you divine energy, thank you angel, thank you angel. আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য যেটা আমার ভিউয়ার্সের জানা জরুরি? আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? ওকে, আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? কথা বলো না, just a minute. ওকে, চলো লাস্ট মোর কার্ড। তো দেখো এখানে কিন্তু স্টার চলে এসেছে। আবার ইউনিভার্স তোমাকে এটাই কনফার্মেশন দিল যে তোমাদের লাইফে যত রকম প্রবলেম ক্রিয়েট করা হয়েছে সমস্তটার হিসেব কিন্তু ইউনিভার্সের তরফ থেকে নেওয়া হচ্ছে এবং তোমাদের লাইফে উজ্জ্বলতা, সান, সাকসেস, উজ্জ্বলতা, সাফল্য সমস্তটাই ফিরছে। তোমরা সেই এনার্জিতে এন্টার করে গেছো অলরেডি এবং ধীরে ধীরে তোমরা সাফল্যের দিকেও এগোচ্ছ। তোমাদের সমস্ত কিছুকে হিল করা হচ্ছে। ওকে, এই ছিল আজকের রিডিং। ইউনিভার্সের তরফ থেকে এটাই চ্যানেলিং মেসেজ, কারণ আজকে আমি কোনো কিছু ইউনিভার্সের চ্যানেলিং আমার শুধু এটাই হয়েছিল যে ইউনিভার্স তোমাকে কিছু জানাতে চাই, তো এটাই জানিয়ে দিল। এনার্জি ক্লেম করার জন্য অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, আর আগামী রিডিংগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।